নির্বাচনের পরবর্তী সময় যে টপিকসগুলো, এগুলো নিয়ে একটু আলোচনা করি। ধরেন হঠাৎ করে সরকার পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হওয়ার কারণে যারা সরকার দলীয় ছিল তারা পলাতক, আবার অনেকে পলাতক হতে পারে নাই, ওদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এখন দেখেন, আবার কিছু লোক আছে সরকার দলীয় লোক, আমার জানা মতে বা দেখা মতে, কই আপনারা তো ওই যে সরকার দলীয় লোক যিনি করতো ওনাকে তো আপনারা মারান নাই, কিন্তু আরেকজনকে কেন মারছেন? এর পিছনে যথেষ্ট পরিমাণ কারণ আছে। আপনি যে অন্যায় করেছেন অতীতে, আপনি যে অন্যায় করেছেন, আপনি অন্যায়ের ফল পেয়েছেন, অন্যায়ের ফল পাবেন। কথা আছে না, পাপে বাপরেও ছাড়ে না। অন্যায় করবেন তো অন্যায়ের ফল পাবেন। দেখেন, এবারে আমি আপনাদেরকে বলি আবার, যারা আবার ভবিষ্যতে সরকার দলীয়তে আসবে, সরকার নতুন করে সরকারে আসবেন, মনে রাখবেন এই ফলটা, এই যে সাবেক যে সরকার দলীয় লোকদের অবস্থা করুণ হয়েছে, ঠিক আপনাদের কর্মকাণ্ড যদি ওইরকম হয়, সেম আপনাদের কর্মকাণ্ডের কারণেও আপনারা অবশ্যই অবশ্যই ফল পাবেন। সো আপনারা জনসেবা করেন, মানুষের সেবা করেন, যত সেবা আছে করেন, তবে অন্যায় অত্যাচার মানুষের ভিতরে এই ধরনের কাজগুলো করবেন না এবং মানুষকে দয়া করে মানুষ মনে করবেন।